আমি তারা তিন দিন আসছিলাম তো তো তিন দিন আসছি তা পরে আর আর একটা হতা হওয়ার দো তো হতা হওয়ার হইবার হতা হওয়ার নয় দিন হতা হয়ে না গোয়েন্দা সূত্র ও পূর্ববর্তী সময়ে আটককৃত পাচারকারীদের দেওয়া তথ্য মোতাবেক জানা যায় সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশু সহ বেশ কিছু সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহার ছড়ার মারিশ বুনিয়া সংলগ্ন গহীন পাহাড়ি এলাকায় বন্দি করে রাখা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গত সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ রবিবার সন্ধ্যা ছয়টা হতে রাত দশটা পর্যন্ত কোস্টগার্ড স্টেশন টেকনাফ ও আউটপোস্ট বাহারছড়া কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালে আবিযানিক দল উক্ত এলাকায় পাচারকারীদের গোপন আস্থানা হতে পাচারকার পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ সাতজন ভুক্তভোগীকে উদ্ধার করে এ সময় আভিযানিক দল তিনজন মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হয় পরবর্তীতে পাচারকারীদের দেওয়া তথ্য মতে তাদের গোপন আস্থানা হতে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয় এক্সপায়ার্ট চার্জ লাভ এবং মাইলডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ পাওয়ার ওয়াশ আপনার নন রে এক্সপায়ার্ট উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায় কয়েকটি সংঘবদ্ধ পাচারকারী চক্র বিদেশে উন্নত জীবনযাপনের স্বপ্ন উচ্চ বেতনের চাকরি এবং অল্প খরচে বিদেশ যাত্রার প্রলোভন দেখিয়ে টেকনাফসহ দেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়া গমনের উদ্বুদ্ধ করে সাগর পথে পাচারের পরিকল্পনা করছিল এছাড়াও দেশের বিভিন্ন স্থান হতে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা ভুক্তভোগীদের ভয়ভীতি প্রদর্শন এবং তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল